আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Smart Electric BD-র পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এমন একটি ভিডিও আপনাকে দেখাবো যা ইতিপূর্বে বাংলার ইতিহাসে কেউ এরকম ভিডিও বা এরকম প্রজেক্ট কেউ বানিয়েনি, ঠিক আছে? তো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু করার ছোট্ট করে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এখানে দেখতে পারতেছেন যেগুলো জিনিস, তা আমি বলতেছি। একটা মোবাইলের ব্যাটারি অর্থাৎ 3.7 ভোল্ট দেখতে পারতেছেন, দুইটা ব্যাটারি মোটর দেখতে পারতেছেন, আর একটা হচ্ছে ট্রান্সফরমার দেখতে পারতেছেন, আর একটা হোল্ডার দেখতে পারতেছেন, এ সাইডে একটা সুইচ দেখতে পারতেছেন। বাট এটার কাজ কি সম্পূর্ণ আমি এখন দেখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের একটা জেনারেটর বানিয়েছি, অর্থাৎ 3.7 ভোল্ট থেকে 220 ভোল্ট আমরা Output পাবো। এই 3.7 ভোল্ট থেকে কিভাবে আমরা 220 ভোল্ট পাবো সম্পূর্ণ আমরা এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা এখন আপনাদেরকে একবার জ্বালার পর দেখাবো, এরপর হচ্ছে আপনাদেরকে বলবো যে এটা কেমনে সম্ভব হয়েছে। তো সম্পূর্ণ এই ভিডিওতে আমি আজকে আলোচনা করব। তো দেখতে পারতেছেন আমি কিন্তু সব কানেকশন দিয়েছি, এখানে কোনো লুকাচুরির কিছু নেই। তো দেখতে পারতেছেন এই যে হচ্ছে আপনার কিছু নাই, ঠিক আছে? আমি দেখাইলাম এটা আর কি, আপনারা আবার অন্য কিছু চিন্তা ভাবনা করতে পারেন, ঠিক আছে? জাস্ট আমাদের দেখেন সাইডে মাইটে কোনো কিন্তু তার নেই। এখন আমি যদি এই সুইচটা দিই, দেখেন আমাদের মোটরটা কিন্তু স্পিডে ঘুরতেছে এবং আমাদের লাইটটা কিন্তু জ্বলছে, ঠিক আছে? এই যে আমাদের লাইটটা কিন্তু জ্বলছে, আপনারা বন্ধ করে দিলাম, দেখেন বন্ধ হয়েছে। আমি আবার সুইচ দিলাম, দেখেন আমাদের লাইটটা কিন্তু জ্বলছে, ঠিক আছে? তো এটা কেমনে হয়েছে, ঠিক আছে? তো এটা আমি আপনাদেরকে এখন বলবো এটা সম্ভব কেমনে হয়েছে। দেখেন এখানে একটা আমাদের সুইচ ব্যবহার করা হয়েছে। জাস্ট এই যে মোটরটা আমরা ডাইরেক্ট সুইচের সাথে ঘোরাচ্ছি, ঠিক আছে? সুইচ দিলে আমাদের এই মোটরটা ঘুরবে। আর আমাদের যে এই ট্রান্সফরমারটা আছে, একটা সরাসরি আমরা নেগেটিভে লাগিয়ে দিয়েছি ট্রান্সফরমার। আর আমাদের যে পজিটিভটা আছে, এখান থেকে দেখেন মোটরের পজিটিভ অর্থাৎ ব্যাটারির পজিটিভ এখানে আসছে। যখন আমরা সুইচটা দিই তখন পজিটিভটা এই মোটরটা যে ঘোরায়, আর এইখান থেকে আমাদের এই মোটরের এক পিনে লাগে, ঠিক আছে? অর্থাৎ এক পিনে আমরা যখন এখানে লাগে তখন অপর পিন থেকে আমরা এটার একটা ফ্রিকোয়েন্সি পাই। অর্থাৎ আপনারা স্বাভাবিকভাবে কোনো ট্রান্সফরমারকে এভাবে কানেকশন দিয়ে ব্যাটারির সাথে যদি দ্রুত সুইচ অন অফ করেন এভাবে, তাহলে দেখবেন যে এরকম একটা লাইট ট্রান্সফরমার আউটসাইডে যদি হোল্ডার লাগিয়ে দেখেন, তাহলে দেখবেন যে লাইট আপ ডাউন করে, মানে জলে নেবে এরকম করে, ঠিক আছে? কিন্তু আমরা এই কাজটা, ঠিক আছে, এই মোটর দিয়ে করছি প্লাস পাশাপাশি এই জন্য আমাদের কিন্তু লাইটটি জ্বলছে, ঠিক আছে? আর এখানে যদি আমরা আরও কিছু করা যেত, যেরকম ভালো মোটর ব্যবহার করলে আরও কিন্তু ভালো রেসপন্স পাওয়া সম্ভব, ঠিক আছে? আপনারা হচ্ছে সুন্দরভাবে আরও কিন্তু জ্বলবে, ঠিক আছে? আলো কিন্তু খারাপ না, আলো হচ্ছে। তো জাস্ট আমি আপনাদেরকে এই আইডিয়াটা দিলাম, এর ভিত্তি করে আপনারা কিন্তু একটা জেনারেটর বা আপনারা হচ্ছে এক্সপেরিমেন্টমূলক আপনারা কাজ করে দেখতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য Smart Electric BD support করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত ভিডিও, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।